ভারতীয় নির্বাচন কমিশন কর্তৃক পশ্চিমবঙ্গে চলমান বিশেষ নিবিড় পুনর্বিবেচনার জন্য নিযুক্ত একজন বুথ লেভেল অফিসার বুধবার সকালে জলপাইগুড়ি জেলার মাল এলাকায় আত্মহত্যা করে মারা গেছেন। তার পরিবার দাবি করেছেন যে তিনি কাজের চাপ সহ্য করতে পারছেন না। নির্বাচনমুখী রাজ্যে এসআইআর চলাকালীন মারা যাওয়া দ্বিতীয় BLO হলেন একটি উপজাতি সম্প্রদায়ের সদস্য। 9 নভেম্বর পূর্ব বর্ধমান জেলার মেমারি কমিউনিটি ব্লকের একজন BLO মস্তিষ্কের আক্রমণে মারা যান। তার স্বামী অভিযোগ করেছেন যে তিনি মানসিক চাপে ছিলেন। মৃত্যুর প্রতি শোক প্রকাশ করে বুধবারের ঘটনার পর নির্বাচনী কর্তৃপক্ষকে নিশানা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ আবারও আমরা জলপাইগুড়ির মালে একজন বুথ লেভেল অফিসারকে হারিয়েছি, একজন আদিবাসী মহিলা, একজন অঙ্গনওয়াড়ি কর্মী, যিনি চলমান এসআইআর কাজের অসহনীয় চাপের মুখে আত্মহত্যা করেছিলেন। এসআইআর শুরু হওয়ার পর থেকে তিনি ইতিমধ্যেই 28 জন প্রাণ হারিয়েছেন, কেউ ভয় এবং অনিশ্চয়তার কারণে, আবার কেউ চাপ এবং অতিরিক্ত কাজের চাপের কারণে। ব্যানার্জি এক্সে লিখেছেন, মুখ্যমন্ত্রী এসআইআরকে জোর করে চাপিয়ে দেওয়া, তাড়াহুড়ো করার বিষয়টি উল্লেখ করেছেন। তথাকথিত ভারতীয় নির্বাচন কমিশন কর্তৃক অপরিকল্পিত নিরলস কাজের চাপের কারণে এত মূল্যবান জীবন নষ্ট হচ্ছে। আগে যে প্রতিক্রিয়ায় 3 বছর সময় লাগত, এখন নির্বাচন প্রাক্কালে রাজনৈতিক প্রভুদের খুশি করার জন্য 2 মাস সময় নেওয়া হচ্ছে। বিএলওদের ওপর অমানবিক চাপ সৃষ্টি করা হচ্ছে, ব্যানার্জি আরও বলেন। শিশুদের জন্য স্থানীয় একটি সমন্বিত শিশু উন্নয়ন প্রকল্প কেন্দ্রে কর্মরত বিএলওর মৃতদেহ তার উঠোনে পাওয়া গেছে। বাংলায় অনগ্রসর শ্রেণীর কল্যাণে মন্ত্রী বুলু চিক বারাইক বলেছেন যে কাজের চাপের কারণে তিনি এই চরম পদক্ষেপ নিয়ে থাকতে পারেন। Bureau report, Rashtriya Prasar Bangla.